খাবার টেবিলে মাছ বা মাংস যাই থাকুক না কেন, সাথে যদি এরকম লোভনীয় ভর্তা থাকে তাহলে শুধুমাত্র ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এরকম মানুষ খুঁজে পাওয়া কঠিন যে কিনা ভর্তা খেতে পছন্দ করে না। তবে আমার মতো অলস অনেকেই আছেন যারা ভর্তা খেতে পছন্দ করেন কিন্তু কষ্ট করে পাটায় বেটে ভর্তা খেতে চান না। তাদের জন্য আজকে আমার এই সহজ ভর্তার রেসিপি। আজকে সকালেই আমার ছোট বোন ছাদ থেকে কিছু ধনেপাতা তুলে দিয়ে গেছে। এই ধনেপাতাগুলোকে আমাদের এলাকায় বলে বিলেতি ধনেপাতা। এগুলোর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, তবে আমরা বিলেতি ধনেপাতা নামেই চিনি। আর এগুলোর মধ্যে কিন্তু দেশি ধনেপাতার চেয়ে অনেক অনেক বেশি ফ্লেভার থাকে, তাই ভর্তা করে খেতে অনেক বেশি মজাদার হয়। তো আমি আজকে ভাবলাম যে অল্প কিছু বিলাতি ধনেপাতা এগুলো দিয়ে ভর্তাই তৈরি করে নিই, তাহলে মজা করে ভাত খাওয়া যাবে। তো ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। আর এই যে আলাদা একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন কুচি আর 5-6টা কাঁচামরিচ ছোট করে কেটে হালকা করে একটু ভেজে নিয়েছি। তবে খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, 30 সেকেন্ডের মতো সরিষার তেলে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচিগুলোকে একটু ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত সব কিছু একটু নরম হয়। তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম মিনিট দশেকের মতো। আর এই তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন একটা ব্লেন্ডার জারের মধ্যে সরিষার তেলে ভেজে নেওয়া কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচিগুলোকে মিনিট খানেকের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর হ্যাঁ, আজকের ভর্তাটা কিন্তু আমি ব্লেন্ডারে তৈরি করছি, কারণ আগেই বলেছি আমি একটু অলস প্রকৃতির, পাটায় বেটে ভর্তা খেতে আমার একদমই ইচ্ছে করে না। আমি সবসময় চেষ্টা করি ব্লেন্ডার জারেই ভর্তাটা তৈরি করে নিতে। তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচিগুলোকে মিনিট খানেক মতো ব্লেন্ড করার পর আগে থেকে ছোট করে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর আবার মিনিট খানেক ব্লেন্ড করে নিয়েছি। তো এখন পর্যন্ত কিন্তু ভর্তাটা পুরোপুরি তৈরি হয়নি। ব্লেন্ড করার পরেও ধনে পাতাগুলোকে একটু আস্তে আস্তে মনে হচ্ছে, আর ভর্তাটাও কিন্তু একদম শুকনো হয়ে আছে। তো ভর্তাটা পুরোপুরি তৈরি হওয়ার জন্য এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া নর্মাল পানি দিয়ে দেব। এই তো 1 টেবিল চামচের মতো নর্মাল পানি দিয়ে আবার মিনিট খানেক ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে কিন্তু ধনেপাতা ভর্তাটা তৈরি হয়ে যাবে। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, আর সেই সাথে ধনেপাতা ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। ভর্তাটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই তো ভর্তা বাটিতে নিয়ে নিয়েছি। তো ভর্তাটা দেখতে যদিও পাটায় বেটে নেওয়া ভর্তার মতো হয়নি, তবে এর স্বাদ কিন্তু পাটায় বেটে নেওয়া ভর্তার চেয়ে কোনো অংশে কম নয়। তো আমার কাছে লবণ কিছুটা কম মনে হচ্ছিল, তাই আবার সামান্য লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল লোভনীয় ধনেপাতা ভর্তা। তো আমার মতো যারা অলস আছেন, যারা পাটায় বেটে ভর্তা খেতে চান না, তারা কিন্তু সহজেই এই রেসিপিটা ফলো করে মজাদার ভর্তা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।